যদি পেতে চায় তারা যেন আপনি রাসূলের আনুগত্য করে। ধরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহর রাসূলকে কেমনে ভালোবাসা রাখবো? আমার বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে জুলাইবিব নামে একজন সাহাবীর কথা বলেছি, দরুদের সময় বলেছি। হযরত জুলাইবিব আল্লাহর নবীর একজন সাহাবী, আমার বন্ধুরে একদম কালো সাহাবী, একদম বেটে সাহাবী, মানে খাটো জুলাইবিব, তার কোনো বংশের পরিচয় নাই, গরিব মানুষ। আল্লাহর রাসূলের পাগল জুলাইবিব রাস্তার মধ্যে বসে থাকে, কোন মানুষ তাকে খোঁজ করে না, তাকে জিজ্ঞাসা করে না। আমার বন্ধুরে, আমাদের সমাজেও অনেক গরিব মানুষ আছে, গরিব মানুষ কিন্তু তাদের খোঁজ খবর রাখে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিব রাস্তার মধ্যে বসে আছে। আল্লাহর রাসূল বলেন, জুলাইবিব, তোমার এরকম অবস্থা কেন? জুলাইবিব রে, ও জুলাইবিব, তুমি কেন রাস্তার মধ্যে পড়ে থাকো? জুলাইবিব রে, আনতা জাওয়াজু, ও জুলাইবিব, তুমি কি বিয়া করবা না? একবার আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলল, জুলাইবিব, তোমার কি বিয়া করতে মন চায় না? আবার জুলাইবিব বলল, আল্লাহ রাসূল গো, আমি কেমনে বিয়া করব? নবী গো, আমি হলাম একজন কালো সাহাবী, আমার কোনো বংশ নাই, আমার কোনো বাড়িঘর নাই, আমি হলাম গরিব গো। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমাকে কেউ কি মেয়ে দিবেনি? কথা কি বোঝা যায়? নবী গো, আমি হলাম গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব, আমারও তো মনে বড় আশা, আমি বিয়া বিয়া করবো। কথা বলেন ঠিক কিনা? অনেক বড় মুরব্বী, বয়স সত্তর বছর হয়ে গেছে, কোন নাতি নাতনি যদি জিজ্ঞাসা করে, দাদা, ও দাদা, তুমি বিয়া করবানি, তুমি বিয়া করবানি? ওই দাদা ঘাড়ের মধ্যে থাপড় দিয়া, হাতের মধ্যে দইরা টান দিয়া বলে, বলে, নাতি, আমার কি মানুষ মেয়ে দিব কি? তার মানে যদি দেয় কিন্তু তাও বিয়া করবো। কথা বলেন ঠিক কিনা? তার মনে বড় আশা, যতই বুড়া হয়ে যায় মনের মধ্যে আশা রে, ও নাতি, ও নাতি, আমারে কি মানুষ মেয়া দিব? যদি দেয় তার মানে হলো বিয়ে করবো। বিয়ে এরকম একটা বস্তু আমার বন্ধু, সবারই কিন্তু মনে চায় আল্লাহর পাগল, আল্লাহর নবীর পাগল জুলাইবিব, আমার বন্ধুরে, গরিব সাহাবী, মনের মধ্যে বড় আশা, নবী গো, আমারও তো মনে চায়। জুলাইবিব চুপ করে বসে আছেন, জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পাগল জুলাইবিব বসে আছেন। একদিন রাসূল জিজ্ঞাসা করলেন, পরের দিন নবীজি বললেন, জুলাইবিব, তাজাওয়াজা, তুমি কি বিয়ে করবা? জুলাইবিব কিছু বলে না, চুপ করে বসে আছেন। আবার তিন দিনের মাথায় আল্লাহ নবী জুলাইবিবকে ডাক দিয়েছেন, ও জুলাইবিব রে, তুমি কি বিয়ে করবা না? আল্লাহ নবীর পাগল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আমি বিয়ে করবো, ধরে সুবহানাল্লাহ, কিন্তু আমি কালো, আমি হলাম গরিব। আও নবী, আমার কাছে মানুষ কোনদিন মেয়া বিয়া দিবনি, আমরা কি দিব? সবাই কিন্তু চায় যে একদম সুন্দর দেখা, ভালো একদম জামাই দেখা, ধনী জামাই দেখা বিয়া দেয়। কথা বলে ঠিক কিনা দেওয়ানি সাহেব? মানুষের সবাই চায় ভালো একজন মেয়ে দেখে, ভালো একজন ছেলে দেখে আমার মেয়েকে বিয়ে দেই, যার টাকা বেশি আছে। আমার বন্ধুরে, আল্লাহ নবীর পাগল জুলাইবিব আবার টেনশন করতেছে। আল্লাহ রাসূল বলল রে জুলাইবিব, তুমি টেনশন করো না, আমি হাতে একটা চিঠি লেখলাম বলে গান সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল জুলাইবিবের জন্য একটা চিঠি লিখলেন, ও ওই ওই মদিনার সবচেয়ে সুন্দরী ধনী আমার বন্ধুরে আবু আইয়ুব আনসারী, মদিনার মধ্যে সবার চাইতে ধনী, ওর একটা মেয়ে আছে গো এরকম সুন্দরী, মানে হুরে মদিনা। একবার চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? হুরে মদিনা। আল্লাহ রাসূল হাতের মধ্যে চিঠি লিখলেন, ও জুলাইবিব রে, তুমি চলে যাও, তুমি চলে যাও, এই চিঠি নিয়ে আমার আবু আইয়ুবের বাড়ি তুমি চলে যাও। করে গান সুবহানাল্লাহ। আর বন্ধুরে, আল্লাহ নবীর সাহাবী ওই জুলাইবিব হাতের মধ্যে চিঠি নিয়ে একবার বাড়ির দিকে আইগায়, পাও কিন্তু ওঠে না। চিন্তা করেন, এরকম ধনী মানুষের বাড়ি আমারে বানাইছে, আল্লাহ রাসূল বানাইছে, আমি ওই বাড়ির ওই বাড়ির দারোয়ান হওয়ার যোগ্যতা আমার নাই। আল্লাহ রাসূল চিঠি লিখছে, জুলাইবিব তুমি যাও, গেটের সম্মুখে গিয়ে তুমি সালাম দিবা। কি দিবা? কি দিবা? সালাম দেওয়া লাগবো। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। একবার চিল্লে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলল, ও ঈমানদাররা, লা তাদখুলু বুয়ুতান, তোমরা মানুষের বাড়িতে ঢুকো না। লা তাদখুলু বুয়ুতান, নিজের বাড়িতে যাইও না। গায়রা বুয়ুতিকুম, অন্যের বাড়িতে তোমরা যাইও না। একবার জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিজের বাড়ি, নিজের বাড়িতে যাওয়া যাবে না, মানুষের বাড়িতে যাওয়া যাবে না। কতক্ষণ যাওয়া যাবে না? হাত্তা তাস্তানিসু, একবার চিল্লে বলা যাবে কি সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল্লাহ বলেন হাত্তা তাস্তানিসু, গেটের সম্মুখে গিয়ে, দরজার সম্মুখে গিয়ে, বাকি বেড়ার বাহি বেড়া কই না আমরা কি কন, বাহি বেড়ার পাশে যাইয়া তোমরা পারমিশন চাও, জোরে কন সুবহানাল্লাহ। পারমিশন চাওয়ার পরে হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তারপরে তোমরা ওই বাড়িওয়ালাকে সালাম দাও, জোরে কন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে এরকম মানুষ আছে, মানুষের বাড়ির সম্মুখে গিয়ে আমার বন্ধুরে সালাম কালাম নাই, কথা বলেন ঠিক কিনা? মানুষের নাম ধরে ধরে ডাকে ডাকে ডাকতে ডাকতে ওই মানুষের বাড়িতে চলে যায়। যায় কি যান না? আপনার যান না? ও সাত্তার ভাই বাড়িতে আছেন, ও খলিল হুজুর বাড়িতে আছেন, তাহে আর যায়। আল্লাহ বলেন হাত্তা তোমরা সালাম দাও, একবার সালাম দাও, উত্তর দেয় না, আবার সালাম দাও, জবাব যদি না দেয়, তৃতীয়বার সালাম দাও, যদি উত্তর না দেয়, আল্লাহ বলে ফারজিউ, তোমরা ওখান থেকে চলে আসো, জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে হলো ওই বাড়িতে তোমার যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন নাকি? ও আমার বন্ধুরা, মানুষের বাড়িতে হুট করে চলে যাওয়া যাবে না, মানুষের বাড়িতে যাওয়া যাবে না। যাওয়া যাবো কি ইনশাআল্লাহ? আমল করা যাবো ইনশাআল্লাহ নাকি গো? এর বাড়িতে যাওয়া আমরা পারমিশন ছাড়া না ঢুকি ইনশাআল্লাহ, বলেন দোয়া তুলে ইনশাআল্লাহ। নারে তাকবীর। আমার বন্ধুরে, আল্লাহর নবীর ওই সাহাবী হযরত জুলাইবিব ওই আবু আইয়ুব আনসারীর বাড়ির সম্মুখে গিয়ে, গেটের সম্মুখে গিয়ে সালাম দিছে, করে গান সুবহানাল্লাহ। ও বাড়িতে কেউ আসেনি, বাড়ির মালিক গেটের সম্মুখে এসে দেখে একজন কালো সাহাবী, বেটে সাহাবী। বলে কিসের জন্য আসছাও? একবার বলতে চায়, মুখ দিয়ে বলতে চায়, কিন্তু সাহস পায় না। আমি কেমনে বলবো, এত বড় ধনী, আমার বাড়ি ঘর নাই, আমার টাকা পয়সা নাই, আমি হলাম কালো, ওনার মেয়ে হলো হুরে মদিনা, আমি কেমনে বলি রে? বলার জন্য সাহস তিনি পাইতেছে না। ধরে কারণ আল্লাহু আকবার। এবার বলতেছে, ও বাড়ির মালিক, আমি কেমনে বলবো, আমার হাতে যে চিঠি আছে চিঠিটা হাতের মধ্যে থেকে দিলেন। চিঠি দেওয়ার পরে আবু আইয়ুব আনসারী চিঠিটা পড়ে আর মনে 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 চিন্তা করে, আহারে আমার হলো সুন্দরী মেয়ে, এত সুন্দর মেয়ে গো, আমি কেমনে এই বিয়ার প্রস্তাবটা আমি দেই? আমার মেয়ে হলো সুন্দরী, আমার মেয়ে হলো মদিনার সুন্দরী, আমার মেয়ে হলো হুরে মদিনা, আমি কেমনে গিয়া বলি এই যে কালো সাহাবী, এই কালো সাহাবী একদম খাটো সাহাবী, চেহারা তেমন ভালো না, আমি কেমনে গিয়ে রে আমার মেয়ের কাছে আমি বিয়ার প্রস্তাবটা দেই? আমার বন্ধুরা মনে মনে এই কথা টেনশন করতেছে। ওনার মা, ওনার ওই ওই মেয়ের মা মানে আবু আইয়ুবের স্ত্রী চলে আসছেন, দুইজন মিলে আলোচনা করে, দুইজন মিলে কি জানো বলে, আর তার মেয়ে পর্দার আবুলের মধ্যে পর্দার আবুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কথাগুলি শুনতেছেন। জোরে গান সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মেয়ে বলে, আব্বা, ও আব্বা, তোমরা কি আলোচনা করো? ও মা, ও আব্বা, তোমরা কি বলো গো? মারে, আল্লাহর নবী এই যে চিঠির মধ্যে লিখেছে, এই কালো সাহাবী জুলাইবিবের সাথে তোমার বিয়া, একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বন্ধুগণ, ওই মেয়ে বলে, ও মা, ও আমার বাবা, আল্লাহর রাসূল যেখানে ঘটক পাঠাইছে, আব্বা গো, হতে পারে গো তিনি কালো, ও আব্বা, হতে পারে তিনি বেটে সাহাবী, আব্বা গো, আল্লাহর রাসূল যেখানে প্রস্তাব দিয়েছে আমি রাজি, একবার চিল্লে কান সুবহানাল্লাহ। ও আব্বা, আমি সুন্দরী হতে পারি, আল্লাহর রাসূল যখন বিয়ের প্রস্তাব দিয়েছে, এই বিয়া কখনোই আপনারা ফেরত দেন না। চললে এখন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমাদের দেশে যদি মেয়ে হতো, আমাদের সময়কার যদি মহিলারা হতো, তারা কি বিয়া বসতে চাইতো? আমার বন্ধুগণ, ওই সময়কার ইসলাম।